শুভ বিজয় দিবস বাংলাদেশ।
বাংলাদেশে জন্মগ্রহণ করে যদি মহান বিজয় দিবস উদযাপন না করতে পারি তাহলে ব্যাপারটা কেমন হয়? তাই ভিলনিয়াস থেকে কাউনাসের উদ্দেশ্যে রওনা হলাম বাংলাদেশি কমিউনিটি ইন লিথুয়ানিয়ার পক্ষ থেকে আয়োজিত প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য। তবে প্রোগ্রাম শুরু হওয়ার আগে কিছু প্রাথমিক কাজ থাকার কারণে আমরা ভিলনিয়াস থেকে কাউনাসে অনেক আগেই চলে এসেছিলাম। যেমন রুম সাজানো, মানুষের বসার স্থান তৈরি করে দেওয়া, মঞ্চ তৈরি করে দেওয়া ইত্যাদি। তবে মূল অনুষ্ঠান 5:30টায় শুরু হওয়ার কারণে আমরা কাউনাস সিটি একটু ঘুরে ঘুরে দেখতে লাগলাম। ঘোরাফেরা শেষে আমরা আমাদের প্রোগ্রামের স্থলে চলে এলাম এবং সবাই আস্তে আস্তে আসতে লাগলো। কিন্তু আমরা বাংলাদেশি নাগরিকরাই যে সেখানে উপস্থিত ছিলাম ব্যাপারটা এমন নয়, আমাদের সাথে আরও উপস্থিত ছিল লিথুয়ানিয়ান কিছু নাগরিকও। সেখানে পৌঁছে সিঙ্গাড়া এবং কফি দিয়ে নাস্তা শেষ করে সবাই মেতে ওঠে নিজেদের আড্ডায়। সবাই সবার সাথে সাক্ষাৎ সেরে শুরু হয় মূল অনুষ্ঠান। তবে সে অনুষ্ঠানে ছিল বিজয় দিবসের কেক কাটার ব্যবস্থা, কুইজ প্রতিযোগিতা, র্যাফেল ড্র এর লটারি। সাধারণত অনুষ্ঠান শুরু হয় সিনিয়র ব্যক্তিবর্গদের বক্তব্য দ্বারা। সেভাবেই প্রথমে বক্তব্য রাখলেন বাংলাদেশি কমিউনিটি ইন লিথুয়ানিয়ার প্রেসিডেন্ট মেহেদি ভাইয়া।
যে রাত্রে না খেয়ে আমরা ঘুমাইছি অনেকেই। তো এরপরে ছোট ছোট জিনিসগুলো আমরা একে একে চিন্তা ভাবনা করি যে আমরা কেউ যখন আসবে তাদেরকে রিসিভ করব, তাদেরকে অন্তত যে প্রথমে আসলে পরে যে ধরনের ব্যাড এক্সপিরিয়েন্সগুলো হয় সেগুলো তারা যেন সম্মুখীন না হয়। তো এইটার পথযাত্রা আমি বলতে পারি পদযাত্রা শুরু হয়ে যায় 7 বছর আগে কিংবা 8 বছর আগে থেকে। তা আজকে আপনারা হয়তো বা এখানে হয়তোবা।
এভাবেই একের পর এক বক্তব্য শেষে শুরু হয় কুইজ প্রতিযোগিতা।
Yes?
Yes.
আচ্ছা, 16 december সকালে এই যে কিছু আওয়াজ হয় না, ঠুসঠাস, এটা বলে যে তোপধ্বনি, তাই না?
কুচকাওয়াজ।
এই তোপধ্বনি কতবার করা হয়?
এই যে ভাই হাত তুলছে আগে, আপনি বলবেন, তারপর আপনি বলবেন।
উত্তর ভুল।
ভাইয়া বলেন, ভাইয়া।
উত্তর সঠিক।
ও, হাততালি, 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 হাততালি।
কত দুইবার এসেছে। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি?
এই যে তুমি এই হাত টুপি ম্যাম। ভুটান।
উত্তর সঠিক।
কিন্তু তিনজন বিজয়ী ছিল পাঁচটা প্রশ্নের জন্য, তাই তাদের জন্য আবার একটা লটারির ব্যবস্থা করা হলো। এবং এই লটারি হচ্ছে একজন একটা টোকেন নিবে, সেখানে যা লেখা থাকবে তাই তার করতে হবে। যেরকম সেখানে নাচ হোক, গান হোক, অথবা কবিতা হোক, জোকস হোক, যাই হোক।
প্লিজ ভাইরা, প্লিজ।
অথবা গদ্য।
গান।
গান, very good. Okay, keep silent please.
এই গান হবে, সবাই একটু Silent please, okay?
ভাই, আপনারা একটু কানকে সংযত রাখেন।
আচ্ছা, আমি 1 2 3 বলবো, তুমি শুরু করবা, ঠিক আছে?
সমস্যা নাই,
রেডি?
না সে টাইম নিতে পারে।
Ready?
না না, 1 2 3 পরে শুরু করতে হবে ভাই।
রেডি? 1 2 3।
ধন্যে ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে
কেউ হাইছেন না প্লিজ, সবাই একটু জোর দেন সবাই আমার সাথে।
আছে দেশ এক সকল দেশের সেরা,
খুব সুন্দর, সাবাস।
এই কুইজ প্রতিযোগিতার পুরস্কার পর্ব শেষে রয়েছে লটারি পর্ব এবং কেউ লটারি কিনতে ব্যস্ত, আবার কেউ আড্ডা দিতে ব্যস্ত, আবার কেউ ব্যস্ত খাবার ব্যবস্থাপনা নিয়ে। তবে খাবার শুরু করার আগে বিজয় দিবসের কেক কাটার পর্বটা সেরে নিয়েছিল।
আগে রেডি? 1 2 3 গো।
Happy birthday Bangladesh.
এখন আমরা খাবার দাবার আয়োজন করছি, ঠিক আছে?
তবে আমাদের খাবারের আইটেম হিসেবে ছিল গরুর মাংস, ডাল, ভাত, ডিম, সালাদ এবং কোমল পানির ব্যবস্থা। এই খাবারে শুধু আমরা না, আমাদের সাথে দুজন বিদেশিও ছিল, তারাও আমাদের সাথে বাংলাদেশি খাবার উপভোগ করেছিল। সবাই খাবার শেষ করে সর্বশেষ লটারি অনুষ্ঠানটি শুরু করলো। তবে এই লটারিতে একটা টিকিটের মূল্য 3 ইউরো এবং দুইটা টিকিটের মূল্য 5 ইউরো।
নিয়মটা বলে আগে লাস্টে।
ভাই, আমাদের এখানে টোটাল 37টা টিকিট লটারি বিক্রি হয়েছে, ঠিক আছে?
37 tickets. 37 tickets has been sold.
টাকাই তো আমার কাছে আসলো না।
37টা টিকিটের যে নাম্বার এটা এখানে আছে। তো আমাদের যে Guest আছে সে একটা একটা করে তুলবে।
Guest.
প্রথম যেটা তুলবে সেটা হচ্ছে 5 নম্বর পুরস্কার।
First prize.
5 নম্বর পুরস্কার, Fifth,
Ah, sorry, fifth prize. The first pickup will be fifth prize. Okay.
Exactly.
প্রথমে আছে পঞ্চম পুরস্কার, তাই না?
দেখ, হ্যাঁ, second one fourth, third one third.
পিছনের দিকে সামনে যাবো সোজা ভাষা, ঠিক আছে?
Okay,
তাহলে আমরা প্রথমটা তুলতেছি, ঠিক আছে? ওকে, আমরা একটু নিলাম। হ্যাঁ, you can pick the first one, okay, and say the number.
please pick my number.
Joy Bangla.
She will say the number in English loudly.
235.
235 235.
He had 234.
ইনশাআল্লাহ হাই গেছি রে ভাবি।
112।
দাও দাও ক্যামেরাম্যান আমরা কই।
He is our blogger, video man.
এদিকে এদিকে ক্যামেরা এদিকে।
এদিকে এদিকে।
112. আমার সিরিয়াল কোন সময়?
আল্লাহ এটা মানুষের তো মানুষের হা দিব।
এই
উড়ান উড়ান উড়ান। ভাবি আপনার আপনার ভাগ্য ভাবি।
Silent, silent.
ওয়েট।
1 5 9।
ভাইয়া আমরা নাকি ঈদ আমি বলছি ফার্স্ট পুরস্কার দেব, ফার্স্ট পুরস্কার।
ইয়া ইয়া 159, yeah 159।
Yeah yeah 159। Yeah first পুরস্কার 159।
পাঠান পাঠান কাজ করে গেল, পাঠান কাজ করে দিয়ে গেল, দেখছেন?
ভাইটা আপনার না। ভাই সবাই
ভাই এপাশে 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 ভাই এদিকে এদিকে
এই যে এই ক্যামেরাটা ধরে, হ্যাঁ।
তুমি এদিকে আসো, এদিকে এদিকে এদিকে।
এদিকে ভাই।
এটা অফিসিয়াল ফটোগ্রাফার কমিউনিটির আমার।
সবাই তালি কই।
অবশেষে এই লটারির পুরস্কার বিতরণী এবং কিছু ফটো তোলার মাধ্যমে শেষ হলো আজকের অনুষ্ঠান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।